দর্শক স্বাগত জানাচ্ছি এক্সেন ব্যাংক সাপ্তাহিক ব্যবসা বাণিজ্য বিষয়ক অনুষ্ঠান বিজনেস পয়েন্টে পাওয়ার ব্যাঙ্ক গ্লোবাল ইসলামী ব্যাংক লিমিটেড আজ অনুষ্ঠান সঞ্চালনা করছি সুপ্ত দর্শক এ পর্যায়ে থাকছে ব্যবসা বাণিজ্যের খবরাখবর নিয়ে ইভেন্ট লাস্ট উইক ভবিষ্যতে আরো অধিক সংখ্যক কর্মকর্তা প্রমোশন পায় সে ব্যাপারে সকলকে আত্ম উন্নয়নের জন্য কাজ করার উদ্দেশ্যে সোশ্যাল ইসলামী ব্যাংকের চট্টগ্রাম অঞ্চলের দু হাজার চব্বিশ সালের পদোন্নতিপ্রাপ্ত কর্মকর্তাদের সংবর্ধনা ও প্রীতি সম্মেলনের আয়োজন করা হয় সি ক্যাডারেশন সেন্টারে বিস্তারিত থাকছে সোশ্যাল ইসলামী ব্যাংকের চট্টগ্রাম অঞ্চলে দু হাজার চব্বিশ সালের পদোন্নতিপ্রাপ্ত কর্মকর্তাদের সংবর্ধনা দিতে জিইসি কনভেনশন সেন্টারে আয়োজন করা হয় এক প্রীতি সম্মেলন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী জাফর আলম বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যাংকের উপবস্থাপনা পরিচর্য মোহাম্মদ ফোরকানুল্লাহ ও মোহাম্মদ হাবিব রহমান এটা সভাপতিত্ব করেন ব্যাংকের চট্টগ্রাম অঞ্চলের আঞ্চলিক প্রধান সৈয়দ মোহাম্মদ সোভেল এছাড়া ব্যাংকের ইনভেস্টমেন্ট রিস্ক ম্যানেজমেন্ট ডিভিশনের প্রধান মোহাম্মদ তহিদ হোসেন ট্রেড ফাইন্যান্স অ্যান্ড আর ডিভিশনের প্রধান আবু রুশ ইফতেকারুল হক সহ অন্যান্য ঊর্ধ্বতন নির্বাহী চট্টগ্রাম ও পার্শ্ববর্তী অঞ্চলের শাখা সমূহ ব্যবস্থাপকগণ এবং সর্বস্তরের কর্মকর্তা কর্মচারী বিন্দু অনুষ্ঠানে পৌঁছেছিলেন ব্রিটিশ সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে জাফর আলম পদন্ত প্রাপ্তদের অভিনন্দন ও শুভেচ্ছা জানান তিনি ব্যাংকটিকে সফলতার চূড়ায় পৌঁছে দিতে সকল কর্মকর্তাকে নিজ নিজ জায়গা থেকে কাজ করার আহ্বান জানান ভবিষ্যতে আরো অধিক সংখ্যক কর্মকর্তা যাতে প্রমোশন পায় সে ব্যাপারে সকলকে আর জন্য কাজ করার পরামর্শ দেন তিনি বাণিজ্যিক রাজধানী চট্টগ্রামকে কেন্দ্র করে আমাদের কার্যক্রম সম্প্রসারণের জন্য ব্যবসা বাণিজ্য সম্প্রসারণের জন্য বিশেষ করে আমাদের সেবা সব জায়গায় বিশেষ পার্বত্য জেলাগুলোতে আমরা নিয়ে যেতে চাই এই বছরে আমাদের বান্দরবনে লামায় শাখা হবে বান্দরবনে হবে এবং গত বছর আমরা খাগড়া চরিত্র শাখা এবং কয়েকটা জায়গায় আমরা উপশাখা করেছি ক্রমান্বয়ে আমরা আমাদের দিয়া সন্দীপ মহেশকালিয়া এই সমস্ত দ্বীপ অঞ্চলে আমরা যাব আপনারা জানেন আমরা সোশ্যাল ইস্ট্রাস এবং অনেকগুলো প্রোডাক্ট নিয়ে এসেছি যেগুলো অত্যন্ত জীবন ঘনিষ্ঠ এবং মানুষের সমস্যা সমাধানের নিমিত্তে আমরা এটা শুরু করেছি গত ডিসেম্বরে ব্যাংক অ্যাসুরেন্স চালু করার গাইডলাইন প্রকাশ করেছে বাংলাদেশ ব্যাংক গ্রাহকদের অধিকতর সেবা প্রদানের জন্য ব্যাংকের মাধ্যমে বিমা গ্রাহকদের ইন্স্যুরেন্স সেবা দিতে ফার ইস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড এবং এক্সিন ব্যাংকের মধ্যে ব্যাংক